হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি বৌদির সাধের অনুষ্ঠানে। তো সকাল থেকে ভেবেছি যে ব্লগটা শুরু করব, কিন্তু একটার পর একটা হয়ে যাচ্ছে, তো ব্লগটা আমি শুরু করতে পারিনি। তো এখানে এসেই দেখো ফার্স্ট কিন্তু খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়া বলতে মানে সকালের টিফিনটা আর কি, তো সেটা করে নিচ্ছি, মুড়ি তরকারি বোঁদে, তো এইসবই খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর ওইদিকে ওই দেখো আমার মা আর আমার বড় মেয়ে বসেছে, আর আমার পাশে আমার ছোট মেয়ে আর আমি। এই যে
এই দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি। তো এখন কিন্তু বাজে বারোটা পনেরো। তো এখন যাচ্ছি, তো সাদের অনুষ্ঠান বলে কথা, তো একটু তাড়াতাড়ি যাচ্ছি। আর তখন সকালবেলা গেছিলাম মুড়ি খেতে। তো চলো এবার যাওয়া যাক। আর আমি একটা সিম্পল এই কাপড়টা পরে নিয়েছি। আর এই দেখো চুলটা এরমভাবে বেঁধেছি। তো আমি নর্মালি যেরকম সাজা সেরকমই সেজেছি, কিছু আর এক্সট্রা কিছু আর পরিনি। তো চলো শুধু জাস্ট কাপড়টা পরে নিয়েছি। তো চলো যাই এবার। আমার এইদিকে মাও রেডি হচ্ছে, আর এদিকে তো এইদিকে এই দেখো আমার মা এখনো কাপড়টা চেঞ্জ করেনি, আর এদিকে আমার বোন এটা পরে নিয়েছে। আর আমার মেয়েগুলো তো কোথায় গেল দেখি মেয়েগুলো।
এখানে আমি আর মা কি করছি বলো তো, এটা হচ্ছে বৌদিকে যে মানটা দেবো, তো সেটা মায়ের আর আমার, তো একটাই মায়ের আর একটা আমার। তো মা একটাতে কাপড় নিয়েছে আর আমি একটাতে কাপড় নিয়েছি। তো মায়েরটা মাকে দিয়ে দিলাম আর আমারটা ওখানে। তো আমি তো যেহেতু মানে এক সপ্তাহ তো এখানেই রয়েছি, তো আমি মিষ্টি আলতা সিঁদুরটা কোথায় পাবো? তো ওই জন্য বাবা আমাকে এনে দিয়েছিল মিষ্টি আলতা সিঁদুর। তো ওটা এক জায়গাতেই ছিল, নরকম মিষ্টি, ন মাসের স্বাদ তো, তো নরকম মিষ্টি আলতা সিঁদুর বাবা এটা এখানে মানে বাবাকে পয়সা দেওয়া হয়েছিলো, তো বাবা এনে দিয়েছিল। তো এনে দিয়ে ওটা আমি এখন ঠিকঠাক করে নিলাম। আর ওই যে ওইদিকে আমরা দাঁড়িয়ে আছি, তো চলো বৌদিদের বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। bad luck বন্ধুরা, এখানে এসে দেখি বৌদির সাধের অনুষ্ঠান শেষ হয়ে গেছে। যেহেতু ভোর থেকে একদম তিনটে পর্যন্ত দিন ছিল, আর সকাল থেকে তো কিছু খাওয়া হয়নি বৌদির, তো তার জন্য এগারোটা সাড়ে এগারোটার মধ্যেই মানে রান্না হয়ে গেছে। আর এদিকে বৌদির সাধের অনুষ্ঠানও শুরু করে দিয়েছিলো। আর এখন এসে দেখছি আমার শেষ হয়ে গেছে, মানে আমরা এসেছি তখন সাড়ে বারোটা, তো শেষ হয়ে গেছে। আর তারপরে মেয়েদের ঘরে খাইয়ে নিচ্ছি একটু, কারণ মেয়েরা আমার সকালবেলা ভাত খায়নি। সকালবেলা প্যান্ডেলে দেখতে পেয়েছে ওরা মুড়ি খেয়েছে, কিন্তু এখনও প্যান্ডেলে খাবো বলে বায়না করছিল।
প্যান্ডেলের সিটগুলো যেহেতু ভর্তি হয়নি, তো তার জন্য তখন খেতে দেওয়া হচ্ছিল না। তো আমি ওই জন্য থালায় করে নিয়ে চলে আসলাম নিচে, ওদের জন্য ভাত আর মাছ ডাল এইসবই নিয়ে চলে এসেছি। আর তরকারি পাতি কিছু নিইনি, কারণ ওইসব নিলে ঝাল লাগবে আর একটুও খাবে না। আর একটু চাটনি নিয়েছিলাম আর পাঁপড় নিয়েছিলাম।
তো বন্ধুরা ভিডিওটা কিন্তু আর আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ মেয়েদের খুব ঘুম পেয়ে গেছিলো আর ওরা খুব কান্নাকাটি করছিলো, তো তার কারণে আমি তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে।